আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, একজন ভিজিটর হিসেবে নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করব। আমি এখন রয়েছি আকুয়া মোড়লপাড়া মান্নান সড়কে। এই সড়ক ধরে আমি চলে যাব নজরুল সিটি আবাসন প্রকল্প। আমার বাম পাশে রয়েছে জামিনুর মসজিদ, আর সামনে রয়েছে সোহাব সাহেবের মসজিদ এবং আকুয়া মোড়লপাড়া পারিবারিক কবরস্থান, সোহাব সাহেবদের কবরস্থান। আমি এই রোড ধরে, এটা সিটি কর্পোরেশনের আকুয়া মোড়লপাড়া টু বাইপাস বড় সড়ক, এই সড়ক ধরেই ইনশাল্লাহ নজরুল সিটি আবাসন প্রকল্প খুব শর্ট টাইমের ভিতরে আমি প্রবেশ করব। ময়মনসিংহ শহরের ঠিক মধ্যখানে একদিকে গাঙ্গিনাপাড় সি অফিস, উপজেলা পরিষদ, Mymensingh T T C, cantonment, bypass, Maskanda bus stand, Mymensingh medical college, cadet college, এর ঠিক মধ্যখানে নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এখন রয়েছি শ্রফ সাহেবের মসজিদের সামনে। আমি শ্রফ সাহেবের মসজিদের সামনে দিয়ে হাতের ডান দিকে হাতের ডান দিকে এটি হচ্ছে একটি ষোলো ফিট প্রশস্ত রোড। এই রোড ধরেই আমি এখন নজরুল সিটিতে প্রবেশ করতেছি। এই ষোলো ফিট রোডটি পাকাকরণের কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটি উঠানো হচ্ছে সিটি কর্পোরেশনের মাধ্যমে, ড্রেন হবে, বিদ্যুতের খুঁটি বসানো হয়েছে। বিদ্যুতের খুঁটি, ড্রেন, রাস্তাঘাট পাকাকরণের কাজ চলমান। ইতিমধ্যে যারা জমি বা প্লট ক্রয় করেছেন তারা বাউন্ডারি স্থাপন করতেছেন। সুতরাং আপনারা যারা জমি বা প্লট ক্রয় করতে চান চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পে বা আপনাদের চয়েসে রাখতে পারেন। অত্যন্ত দারুণ ও মনোরম পরিবেশের একটি আবাসন প্রকল্প নজরুল সিটি। শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয় বিক্রয়ের প্ল্যাটফর্ম।
আমি ইতিমধ্যে নূর সিটি আবাসন প্রকল্পে প্রবেশ করেছি। আজকে আমার হ্যান্ড ক্যামেরাটা ব্যবহার করতেছি, মোবাইল ক্যামেরা, তাই ভিডিও কিছুটা শেক হবে। পরবর্তীতে আমি গোপ্রোর মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব পুরো প্রকল্পে কিভাবে আমাদের চারটি গেট আছে, চারটি গেট থেকে প্রবেশ করতে হয়। আমি এখন নূর সিটি আবাসন প্রকল্পের ফিল্ড সাইড অফিসে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এসে আপনারা জমি সম্পর্কে প্রাইমারি তথ্য জানতে পারেন এবং এই কোম্পানির কর্পোরেট অফিস রয়েছে গাঙ্গিনাপাড় শিববাড়ি, সেখান থেকেও আপনারা বিস্তারিত জানতে পারবেন।